আমি যেভাবে হোক আপনারা নাম নাম লিখেন। আর হলো হারুনের বাড়ি। হ্যাঁ, মেম্বার কোনটা?
ইব্রাহিম ইব্রাহিম
হ্যাঁ, আসলে।
কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে এক নম্বর চড়া উপর থেকে আবুল কালাম মাস্টার, ইব্রাহিম সর্দার, নজরুল ইসলাম এবং মোহাম্মদ কামাল নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের সভাস্থলে পৌঁছেছেন। আমরা সবাই তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। আছে সবাই ব্যানার গুছে বসার জন্য। আচ্ছা আচ্ছা, শীষ, আরে শীষ, সবাই আপনারা নির্দিষ্ট স্থানে বসেন, আপনাদের আসন সংগ্রহ করেন। হ্যাঁ। নম্বর ওয়ার্ড হরিনাথ তিন নম্বর ওয়ার্ড থেকে আব্দুল গফুর ব্যাপারী, হারুন ব্যাপারী, দেলোয়ার হোসেন এবং বিল্লালের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশে এসে উপস্থিত আছেন। আমরা সকলে তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। সকলে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই।
সবাই বলো, জোরে বলো, আরো জোরে। এ রাজীব ভাইয়ের, এ কোকরাম ভাইয়ের, এ কাতার ভাইয়ের, এ মার্কাটা কি? খালেক মামার, জোরে বলো। নারে তাকবীর।
সবাই।